জুয়া খেলা নিয়ে আর্থিক টানাপোড়েনে শিক্ষকের আত্মঘাতী হওয়ার ঘটনায় সুসাইড নোটে সিভিক ভলেন্টিয়ারের নাম। গত রবিবার ঘর থেকে উদ্ধার হয় জলঙ্গির সাদিখারদিয়ার বিদ্যানিকেতন স্কুলের শিক্ষক শাহিনুর ইসলামের ঝুলন্ত দেহ। উদ্ধার হওয়া সুসাইড নোটে তিনজনের নাম উল্লেখ রয়েছে, যার মধ্যে সিভিক ভলেন্টিয়ার জুলফিকারের নামও রয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবার। তবে এখনো পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে বলে জানান পুলিশ সুপার কুমার সানিরাজ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জলঙ্গির সাদিকারদিয়ার বিদ্যানিকেতন স্কুলে শিক্ষকতা করতেন শাহিনুর ইসলাম। রবিবার ঘর থেকেই উদ্ধার হয় শাহিনুর ইসলামের ঝুলন্ত দেহ। উদ্ধার হওয়া সুইসাইড নোটে তিনজনের নাম উল্লেখ রয়েছে, বুলবুল, রাজু ও জুলফিকার, যার মধ্যে সিভিক ভলেন্টিয়ার জুলফিকারের নামও রয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবার।
কি হয়েছিল বলতে, আমার বোনের হাজব্যান্ড শাহিনুল ইসলাম সাদিখান্দিরে বাড়ি, সে সুইসাইড করেছে। আমরা রবিবার আটটার দিকে জানতে পারি। যে হিসাবে আমরা জানতে পারছি যে আমাদের পারিবারিক কোনো আমার বোনের সঙ্গে কি আমার মাহিমার সঙ্গে কোনো রকম তার ঝামেলা ছিল না, কিন্তু সে কেন এরকম কাণ্ড ঘটালো সেটা আমরা বুঝতে পারছি না। সে হঠাৎই এই কাণ্ড ঘটিয়েছে। এর আমরা সুবিচার চাইছি, কারণ আমার জামাইবাবু সুসাইড নোট লিখে গিয়েছে, যে সুসাইড নোটে তিনি তিনজনের নাম লিখে দিয়ে গেছে, সে তিনজনকে আমরা ধরবো এবং বিচার চাইবো। এবং এই তিনজন অসামাজিক ক্রিয়াকলাপে ভালো মতো যুক্ত, আজ এই গোটা গ্রামকে ধ্বংস করছে। সেরকম আমার আজকে জামাইবাবু চলে গেল, তার একটা ছোট বাচ্চা আছে, সে অকালে তার বাবাকে হারালো। এর বিচার আমরা চাই, এর বিচার করতেই হবে। সুসাইড নোটে পরিষ্কার লেখা আছে যে সে কাদের জন্য আজকে এই পথে সে নেমেছে, মৃত্যুর জন্য দায়ী, সম্পূর্ণ সে তাদেরকে দায়ী করে গেছে। তাদের নাম পরিষ্কার করে লেখা আছে। এখন সেই কাগজ পুলিশের কাছে আছে, সেটা তদন্ত সাপেক্ষে পুলিশ নিজের কাছে রেখেছে। দুটো সুইসাইড নোট, একটা নয়, সেখানে পরিষ্কার তিনজনের নাম লেখা আছে। এবং এই গ্রামেরই তারা, এই গ্রামেরই তারা, এই গ্রামের আরও কতজন ছেলেকে তারা নষ্ট করে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। আর যাদের নাম আমার জামাইবাবু উল্লেখ করে গেছে তারা হচ্ছে বুলবুল, আর হচ্ছে রাজু, আর সিভিক পুলিশ সে হচ্ছে জুলফিকার। এই তিনজন হচ্ছে মূল দায়ী। এর সাথে আরও গুন্ডা সাড্ডা পান্ডা বহু দূর পর্যন্ত আছে। টেনে হিচড়ে বার করব, কান ধরে টেনে হিচড়ে বার করব, এর কোথায় আছে শেষ।
শেষ দেখে ছাড়বো।
তবে এই ঘটনা নিয়ে সাংবাদিক বৈঠকে জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, এখনও পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়া থেকে ঘটনাটি জানা গিয়েছে, অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে।
দেখি, কমপ্লেন কালকে আমরা পেয়ে, কমপ্লেন এখনো পাইনি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই খবর পেয়েছি। ওখানে ইনভলভ আছে কি, যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু ফ্যাম- আহ, কিছু লোক বলছিল কি ওখানে লোকাল একটা সিভিক আছে, এই আছে, লেকিন যখন পর্যন্ত যে স্পেসিফিক কমপ্লেন না পেলে, স্পেসিফিক কমপ্লেন পেলে আমরা ডেফিনেটলি অ্যাকশন নেব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।